অথচ প্রায় 15 বছর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত একটিও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ আপনারা করেন নাই। আপনারা কি করতে যাচ্ছেন? আপনারা আমাদেরকে বলুন। আপনারা যদি রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে চান, আপনারা যদি দেশ থেকে ইসলামকে মুছে দিতে চান, সেটা এদেশের তৌহিদি জনতা কখনোই মেনে নেবে না। অতএব প্রশাসনের বিভিন্ন জায়গায়, শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় রয়ের এজেন্ডা বাস্তবায়নকারী ভারতের দালাল বিগত স্বৈরাচার সরকারের দোসররা ঘাপটি মেরে বসে আছে। তারা চায় না এদেশে ইসলাম প্রচার প্রসার ঘটুক, তারা চায় না এদেশের অবহেলিত ধর্মীয় শিক্ষা প্রদানকারী শিক্ষক শিক্ষিকাগণ বাঁচুক। তারা চায় এদেশের ধর্মীয় শিক্ষক শিক্ষিকা, ধর্মীয় শিক্ষার আঁতুড়ঘর তারা বন্ধ করতে চায়। এদেশের তৌহিদি জনতা সহকারে সমস্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজ ফুঁসে উঠেছে। তাদের দাবি একটাই, তারা জাতীয়করণ চায়। তাদের দাবি একটাই, তারা জাতীয়করণ বাস্তবায়ন করতে চায়। সারা দেশ থেকে শান্তিপূর্ণভাবে জাতীয়করণ বাস্তবায়নের জন্য যে সকল শিক্ষক এবং শিক্ষিকাগণ অদালত হয়েছেন, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। তাদেরকে এই শান্তিপূর্ণ আন্দোলনে আসতে দিচ্ছে না এই পতিত সরকারের দোসররা। অতএব সকলের কাছে আমার একটাই দাবি, আপনারা আমাদের এই যৌক্তিক দাবির আন্দোলনে রাজপথে নেমে আসুন, জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করুন। মনে রাখবেন, আন্দোলন কখনো বিফলে যায় না। বাঙালি জাতি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতার আন্দোলন, স্বাধীনতার পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্দোলন, বিগত সরকারের পতনের আন্দোলনে এই বাঙালি জাতি দেখিয়ে দিয়েছে তারা কি পারে। অতএব আমরা সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক এবং শিক্ষিকাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করে আপনারা সবাই জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে আসুন। স্বৈরাচার পতিত সরকারের দোসরদের কথা না শুনে আমাদের যৌক্তিক দাবির আন্দোলনে আপনারা অংশগ্রহণ করুন। আর সরকারের কাছে আমাদের একটাই দাবি, একটাই চাওয়া, সেটা হচ্ছে আপনারা 28শে জানুয়ারি জাতীয়করণের যে ঘোষণা দিয়েছেন, সেই জাতীয়করণের রূপরেখা, জাতীয়করণের গেজেট, জাতীয়করণের পরিপত্র অবিলম্বে 72 ঘন্টার মধ্যে প্রকাশ করুন। যদি আপনারা সেটা না করেন, তাহলে জাতীয়করণ বাস্তবায়ন কমিটি কঠিন থেকে কঠিনতম আন্দোলনে যেতে বাধ্য থাকবে। সকলকে ধন্যবাদ।
আপনি গজল কন, গজল কন।
ভাই, আপনি কিছু কন।
এ ভাই, গজল কন একটা। দাঁড়ান, এ ভাই, গজল কন।
আসসালামু আলাইকুম। আজকের দ্বিতীয় দিনে এই 28শে জানুয়ারি তৎকালীন সরকারের অবহেলিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণের যে 28শে জানুয়ারি ঘোষণা দিয়েছিল, প্রত্যেকটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে, তার বাস্তবায়নের জন্য আজকের এই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিন চলছে। এই দ্বিতীয় দিনে আমাদের দাবি একটাই, এই অবহেলিত শিক্ষকদের, এই অবহেলিত প্রায় 8000 প্লাস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার 28শে জানুয়ারির ঘোষণার বাস্তবায়ন। এবং আমাদের দাবি একটাই, প্রত্যেকটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা
এই অতি শীঘ্রই আমরা আলটিমেটাম দিব 72 ঘন্টা। আজ থেকে 72 ঘন্টার ভিতরে সরকারকে মেনে নিতে হবে এবং আমাদেরকে এই মাদ্রাসাগুলি কিভাবে তারা জাতীয়করণ বাস্তবায়ন করবে তার সম্পূর্ণ একটা রোড ম্যাপ দিতে হবে। এর সম্পূর্ণ রোড ম্যাপ না দেওয়া পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। প্রয়োজনে আমাদের দাবি না মানলে কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের যদি জাতীয়করণ না দেওয়া হয়, না দিলে জাতীয়করণ, প্রয়োজনে কর্মমৃত্যু দেব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।